সবাই বলে, "আপু, সোনিয়া আপু সাপোর্ট করেন না, সাপোর্ট করেন না।" এই রোজার মাস যদি আমি মিথ্যা কথা বইলা থাকি, সারাদিন করি দুই হাত দা কাজ, রাত্রেবেলা গিয়া দি লাইক, 2টা 3টা বাইজা যায়, আমি সবাইরে আমার সামনে যারে পাই তারে আমি লাইক কমেন্ট করি, যতটুক আমার সম্ভব আমি ততটুক করি। হ্যাঁ, এই টিকটকে আইসা অনেকে দিছে গালি, অনেকে দিছে তালি। তো যাই হোক, অনেকে ভালোবাসা দিছে, অনেকে গালি দিছে, সাপোর্ট করি না, এইটা সেইটা। তো কিছুই না, যারা প্রবাসে আছে সে তারা জানে যে কত কষ্ট। আমি কি কমু, আমি সারাদিন কাজ করি, আমি যারে পাই, বড় বড় সেলিব্রিটিরা এমন লাইক সাপোর্ট করবো না, আমরা একজনে একজনের লাগিয়া। যাক, এটা বড় বিষয় না, কিন্তু আমি সারাদিন কাজ করি, আমি তেমন ভিডিও করতে পারি না। আমার ফোনে ভিডিও নাই, আমি যে 36টা ভিডিও আমি কইরা রাখছি, রোজার আগেই কইরা রাখছিলাম, ছাড়ার সময় পাই না, মন চাইলে একটা করে ছাড়ি। তো অনেকে বলে সাপোর্ট করতে পারি না, আমি প্রিয় মানুষটারে কালকে রাত্র স্বপ্নে দেখছি। এই স্বপ্নে যখন দেখি তখন মনটা অনেক ছটফট করে প্রিয় মানুষটারে একটা কল দিয়ে খোঁজ নেওয়ার জন্য। কিন্তু এই যে অবহেলা করে, অবহেলা করে কথা বলে। কিন্তু প্রিয় মানুষটা নিয়ে অনেক স্বপ্ন দেখি, তারপরে অনেক ইচ্ছা করে প্রিয় মানুষটারে ফোন দিই, প্রিয় মানুষটার সাথে কথা বলি। কিন্তু আমি একা ভালোবাসতে তো হবে না, তারও তো ভালোবাসতে হবে। অনেক অবহেলা করছে, অনেক কিছু করছে, অনেক ভালোবাসতাম, কিন্তু মৃত্যুর আগ পর্যায়ে বলবো একটা মানুষের মন থেকে অনেক ভালোবাসতাম, কিন্তু সেই মানুষটার ধার থেকে আমি অনেক অবহেলা পাইছি। তার এত কিছু, এত ভালোবাসা দিয়েও তার মন পাই নাই, শুধু অবহেলা, অপমান, ধমক দিয়ে কথা বলা, রাগ দেখায় কথা বলা, এটাই পাইছে, আর কিছুই পাই নাই। ওরে আমার শখের পুরুষ, লাইনটা আপনার জন্য। আমারে বিনা অপরাধে ছেড়ে গেলেন, একবার স্টোরি দেন। শখের নারীরে কি ধইরা রাখা যায়? উফ বাবু। আমার ভিসার মেয়াদ আর কতদিন আছে? আমার ভিসার মেয়াদ তেমন দিন নাই, ডিসেম্বরের 12 তামাতে আছে, আর 6 মাস আছে। ডিসেম্বরের 12-য় আমি আসছিলাম, তো ডিসেম্বরের 12-য় দেশে যাবো, কিন্তু মনে হয় না ডিসেম্বরের 12-য় দেশে যাবো বা এর আগে যাইতে পারি, কারণ যে পরিস্থিতি, পরিস্থিতি খুবই খারাপ। ম্যাডাম ভালো না, ম্যাডাম ভালো হলে সব ভালো লাগে, মনে শান্তি পাওয়া যায়। কিন্তু দেখি কি করা যায়, কিন্তু ভিসার মেয়াদ শেষ ডিসেম্বরের 12-য়। আর ওই দেশের পানি এত পরিমাণ গরম, এই যে অনেক গরম, গরমের জন্য থালা বাসন ধোয়া যায় না, এত পরিমাণ গরম, শরীরে ঢাললে মনে হয় পুড়া যাইব। সকাল 8টা থেকে বিকাল 4টা 5টার মধ্যে পানি গরম থাকে। কত কষ্ট করে থালা বাসন ধুইতে হয়, এক আল্লাহ ছাড়া কেউ তো। আপু ধন্যবাদ বোঝার জন্য। ডিসেম্বরের 12-য় আমার মেয়াদ শেষ। তো দোয়া করবেন যাতে আমি ভালো সুস্থভাবে যেতে পারি, কেমন আছে ঈদের পরে যেতে পারি।